পরী নিজেই এসে আপনাকে বলবে, বলো কি চাও, কিসের জন্য এই আমলটি করতেছ। শুধু আপনারা এলাচির উপরে সূরা কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাটি পড়ে আপনারা এলাচিতে ফু দিয়ে আপনি দাঁতে এভাবে চিপে ধরবেন, তাহলেই দেখবেন আপনার সঙ্গে আলোকিত ঘটনা ঘটে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে পরী হাজির করা এবং তার সঙ্গে বন্ধুতালি করা, তাকে দিয়ে মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ করিয়ে নেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনী সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা এলাইচির উপরে সূরা কাউসার পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আমলটি করার বরকতে বা এই আমলটি করার বাদাওলাতে একটি নেক এবং খুব সুন্দর বিউটিফুল পরী এসে আপনার কাছে হাজির হবে এবং সে জিজ্ঞেস করবে, বলো কি চাও, কিসের জন্য আমল করতেছ, কারণটা কি? তো প্রিয় শ্রোতাবিন্দু, যখন আপনার কাছে পরী আসবে তার সঙ্গে কিভাবে আপনি কথাবার্তা বলবেন বা এই আমলটা কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে সেভাবে আপনি যদি করেন তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার কাছে একটি নেক পরী চলে আসবে খুব সুরাত। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন মানুষ আমাকে কমেন্ট করেছেন যে হুজুর একটা পরীর আমল দেন, একটা পরীর আমল দেন, সহজ একটা পরীর আমল দেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আজকে আপনি জানেন পুরো কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দোটি সূরা রয়েছে। সূরাতুল ফাতিহার থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত একশো চোদ্দোটি সূরা, তার মধ্যে সবথেকে ছোট সূরা বলে মানা হয় সূরায়ে কাউসারকে, যার মধ্যে সাতাশটি হরফ রয়েছে, সাতাশটি অক্ষর রয়েছে, সাতাশটি। এর থেকে আর ছোট বা সহজ কোনো সূরা নেই। তো প্রিয় শ্রোতাবিন্দু, সেই আমি এমনই একটি সহজ আজকে আপনাদের কাছে আমল তুলে দেব, যদি আপনি ঠিকভাবে নিয়ম অনুযায়ী করেন অবশ্যই আপনি পরী হাজির করতে পারবেন। এই এই আমলটা শুধু ওনাদের জন্য যিনারা আমিল হতে চাইছেন বা যিনারা দীর্ঘদিনের আশা নিয়ে রয়েছেন একজন অন্য একটা জিনিস আমি দেখব, হ্যাঁ অন্য একটা জিনিস আমি দেখব বা পরী কেমন দেখতে হয়, আমি তার সঙ্গে বন্ধুতালি করে থাকব, তাদের জন্য। যিনাদের সাহস রয়েছে, যিনাদের এই লাইনের অভিজ্ঞতা রয়েছে, তিনারা এই আমলটা করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহর দয়া হবে, আল্লাহর ফজল কারাম হবে, অবশ্যই আপনি কামিয়াবি হবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন?
সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম কিছু সাদকা করে দিবেন। প্রত্যেকটা ভিডিওতে প্রায় আমি বলে থাকি সাদকা করে দিবেন, কারণ সাদকা করলে আপনার আমলের তাসির, আমলের পাওয়ার, আমলের ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়। তার জন্য অবশ্যই আপনারা সাদকা করবেন। আর সাদকাটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবাদত, ঠিক আছে। আনেওয়ালি মানে অতীতে যে আপনার কষ্ট বা বালা মুসিবত আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকে রিমুভ করে দেবে এই সাদকা দেওয়ার জন্য, এই দান খায়রাত করার জন্য। তার জন্য অবশ্যই আপনি কিছু আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কিছু সাদকা করবেন, কোনো এতিমখানায় দিয়ে দিবেন, অথবা কোনো গরিব মিসকিনকে দিবেন, অথবা আপনি আপনার আত্মীয়র মধ্যে কেউ অসহায় রয়েছে তাকে আপনি যতটুকু পারবেন, আপনাকে দশ হাজার দিতে হবে এমনটা না, আপনি যতটুকু পারবেন ততটুকু আপনি দিবেন, অথবা কোনো গরিব মিসকিনকে পেট ভরিয়ে খাবার খাইয়ে দিবেন। যখন আপনার সাদকা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই আমলটা করতে পারবেন। আর মনে রাখবেন, এই আমলটার জন্য অবশ্যই আপনাদেরকে সাদকা দিতেই হবে। সাদকা দিয়ে দেওয়ার পর আপনি এই আমলটা করতে পারবেন, ঠিক আছে। আর যখন আপনি সাদকা দিবেন, সাদকাটা এরকম উদ্দেশ্য নিয়ে দিবেন যে আল্লাহ আমি একটা আমল করব, মনে মনে উদ্দেশ্য করে নেবেন সেই আমলে যেন আমি কামিয়াবি হতে পারি, বা আমি এই আমলটা করব এই আমলে যেন আমি কামিয়াবি হতে পারি। আপনার যখন সাদকা দেওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি শুক্লাপক্ষ অর্থাৎ চাঁদের এক তারিখ থেকে নিয়ে চাঁদের চোদ্দ তারিখের মধ্যে যে কোনো রজনীতে বা যে কোনো রাত্রে মগরিবের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় ওজোর সহি কিবলার দিকে মুখ করে আপনি বসে যাবেন। এবং আপনি এই আমলটা গোপনে করবেন বা এমন রুমে করবেন, রুম বন্ধ করে করবেন, যাতে আপনাকে কেউ ডিস্টার্ব না করে, কেউ আপনাকে না দেখে, এরকম জায়গা আপনি এখতিয়ার করবেন বা বেছে নেবেন। তারপরে আপনি সর্বপ্রথম আপনার শরীরটাকে বন্ধ করে নেবেন, ঠিক আছে। শরীর বন্ধ করার নিয়ম আমার কয়েকটা ভিডিওতে দেওয়া রয়েছে। শরীর বন্ধ করার নিয়ম হচ্ছে আপনারা এগারো বার আয়াতুল কুরসি পড়বেন এবং প্রথম ও শেষে এগারো এগারো বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি হাতে ফু দিয়ে হাতটা পুরো শরীরে বুলিয়ে নেবেন এবং হাতের শাহাদাত আঙুলে ঠিক আছে, ফোর ফিঙ্গার বা শাহাদাত আঙুলের ইশারাতে একটা গোল দায়রা করে নেবেন, তার মধ্যে আপনি বসে যাবেন। আর অবশ্যই আপনার মাথায়, আপনি অবশ্যই এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যখন কাপড়গুলো পরিধান করবেন সেগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, পবিত্রতা হয়, তাতে একটু আপনি গোলাপি আতর বা যে কোনো আতর লাগিয়ে দিবেন। তারপরে যদি আপনার রুমে লাইট জ্বলে আপনি বন্ধ করে দেবেন, জিরো পাওয়ারের থাকলে চালাতে পারেন, কিন্তু বড় ধরনের লাইট জ্বললে সেটাকে বন্ধ করে দেবেন। তারপরে আপনি একটা এলাইচি নেবেন, হাতে নিয়ে নেবেন, একটা এলাইচি, একটা এলাইচি এরকম হাতে নিয়ে নেবেন। হাতে নিয়ে নেওয়ার পর আপনি চোখ বন্ধ করে একশতবার বিসমিল্লার সহি আপনি সূরা কাউসার পড়বেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে আপনি একশতবার পড়বেন এই সূরাটাকে। তারপরে এলাইচির উপরে ফু দিয়ে এটা রেখে দিবেন এক পাশে, আবারও একটা নেবেন। এভাবে আপনি তিনটা এলাইচি মোকাম্মল হয়ে যাওয়ার পর চতুর্থ এলাইচি নেবেন, ঠিক আছে। প্রথম এলাইচি নেবেন একশতবার সূরা কাউসার পড়ে ফু দিয়ে রেখে দিবেন। দ্বিতীয় এলাইচি নেবেন একশতবার সূরা কাউসার পড়ে ফু দিয়ে রেখে দিবেন। তৃতীয়বার নেবেন তিন তৃতীয় এলাইচি, তাতেও আপনি একশতবার সূরা কাউসার পড়ে ফু দিয়ে রেখে দিবেন। চতুর্থবার চতুর্থ এলাইচি নেবেন, তাতে একশতবার সূরা কাউসার পড়ে তাতে আপনি ফু দিয়ে সেটাকে দাঁতে জোর মতো করে চিপে রাখবেন, ঠিক আছে। দেখবেন খানিকক্ষণের মধ্যে আপনার সঙ্গে কি আলোকিত ঘটনা ঘটছে, চিপে রাখবেন, ঠিক আছে। আর এই আমলটা করার জন্য অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট সেকশানে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে এজাজত এজাজত হয়ে যাবে। যিনারা নেক উদ্দেশ্য নিয়ে বা আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন ও বিশ্বাস রেখে যিনারা করবেন, আল্লাহ তাবারক তাআলা তাদেরকে কামিয়াবি দিক বা তারা যেন পরী হাজির করতে পারে, তার সঙ্গে কথাবার্তা বা তাকে দিয়ে পৃথিবীর জায়েজ যে কোনো মাকসাদ কাজ দ্রুত করে নিতে পারে, এটাই আমি দোয়া করলাম। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যিনারা অলরেডি রুহানি শক্তি হাসিল করে ফেলেছেন বা রুহানি শক্তির আমিল আমল করেছেন তিনারা এই আমলটা করবেন। আর যিনারা এখনও পর্যন্ত রুহানি শক্তির আমল করেন নাই তিনারা এই আমলটা করতে পারবেন না। তাহলে তিনারা আগে রুহানি শক্তির আমল করবেন। রুহানি শক্তির আমল কি বা রুহানি শক্তির আমল কিভাবে করবেন সেটা নিয়ে আমার আরও অনেক বড় বড় বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে, সেসব ভিডিওর আমি লিঙ্ক এই ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন, তারপরে আপনি এই আমলটাতে করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে হবে সাক্ষাৎ মুলাকাত। আল্লাহ হাফিজ।